অরানি, ও ও কি হয়েছে? কি কথা বলছো তুমি?
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আমি আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম। তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সামনে নিয়ে এলাম, আজকের আমার রানীকে নিয়ে ভিডিও করলাম। তো রানীর কি হয়েছে আর রানী আমার সাথে কিভাবে কথা বলে, তো সেটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। নো স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবে, ও আমার সঙ্গে কিভাবে কথা বলে। তো ঠিক আছে, চলো দেখতে থাকো। প্রথমেই বলি, ও কিন্তু একটা ফিমেল ডগ, ও মেয়ে বাচ্চা। তো ওকে আমি খাইয়ে দিচ্ছি। কেন খাইয়ে দিচ্ছি? ওর আজকে প্রচণ্ড শরীর খারাপ, তো সেটাই ও আমাকে বলছে যে আমার আজকে ভীষণ শরীর খারাপ, তো ওর আজকের খাওয়ার ইচ্ছা নেই। তাই আমি প্রথমে ওকে খাইয়ে দিচ্ছিলাম দই দিয়ে মাখিয়ে। তো ও নিজের থেকে মানে খাবে না, খাইয়ে দিচ্ছি তাও খাবে না। তোমরা সেটা দেখতেই পাচ্ছ, দেখো ও কিছুতেই খেতে চাইছে না। তো আমি ভাবলাম বোধহয় দইটা কম হয়েছে, ওই জন্য হয়তো খেতে চাইছে না। আবার একটু দই দিলাম, কিন্তু তাতেও খাওয়ার ইচ্ছা নেই। কেন কি ওর আজকে শরীর খারাপ, তো ওই জন্য আমি ওকে জোর করে খাইয়ে দিচ্ছি। তো না খেলে তো হবে না, আর ওকে রেখে দিয়ে আমি খাবো সেটাও আমি পারবো না। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো কেন আজকের আমি ওকে নিয়ে ভিডিও করছি। ওকে নিয়ে আমি ভিডিও করতাম না, শুধু তোমাদের জন্যই ভিডিও করছি। তোমরা আমাকে তোমরা এত নোংরা নোংরা বাজে বাজে কথা বলো, এত কমেন্ট করো আমাকে রানীকে নিয়ে। তোমাদেরকে আমি বারবার বলছি যে এটা ফিমেল ডগ, এটা ফিমেল ডগ। তোমরা আমাকে ওকে নিয়ে আমাকে নিয়ে এত জঘন্য জঘন্য কমেন্ট করছো, যার জন্য তোমাদের সামনে আমার এই ভিডিওটা করতে হচ্ছে। নাহলে আমি ওকে নিয়ে ভিডিও করতাম না। ও আমার সঙ্গে ভিডিও করে, আমার অনেক ভিডিওতে আছে। ছোটোবেলা থেকেই তো আমি ওকে বড় করছি, ছোটোবেলা থেকে ছোটোবেলার ভিডিও আছে আমার রিলসে। আর আমি ওকে আমার সন্তানের মতন চোখে দেখি, ঠিক আছে। আর ও আমার সাথে খেলা করে, সারাদিন তো খেলা করে না, মানে ফোনের সামনে শুধু ফোনটা ক্যামেরা অন করলেই আমার সঙ্গে খেলা করে, যত রকমের খেলা। তো তোমরা সেই খেলা দেখে আমাকে প্রচণ্ডভাবে নোংরা নোংরা কথা বলো। তো আমার খারাপ লাগে। তো এই জন্যে ভিডিওটা করছি। ও হচ্ছে একটা ফিমেল ডগ, ওর আজকের হয়েছে পিরিয়ডস, তাই জন্য আমি ওকে প্যান্টিটা পরিয়েছি। তোমরা বুঝতেই পারছো কেন প্যান্টি পরিয়ে রেখেছি। ও বিছানার ওপর উঠে পড়ে এখানে সেখানে, তো তার জন্য আমি ওকে প্যান্টি পরিয়েছি। তোমরা এভাবে আমাকে খারাপ কমেন্ট করো না। তোমরা আমাকে খারাপ কমেন্ট করছো ঠিক আছে, আমার এই ছোটো ডগি বাচ্চাটাকে নিয়ে এভাবে তোমরা খারাপ কথা বলো না, আমার খুব খারাপ লাগে, খুব মানে খুব দুঃখ হয়, ঠিক আছে। তোকে খাওয়ানো হয়েই গেছে। তোমার ওর যে পিরিয়ডস হয়েছে সেটাই আমাকে বলার জন্য ওইভাবে মানে কথা বলছিল আমার সাথে যে মা আমার এই হয়েছে। ও তো আমি ওর ভাষা বুঝতে পারি। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। চলো।
কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ, হুম, তোমার শরীর খারাপ? ও কি হয়েছে রানী? ও রানী, রানী, ও রানী, ও ও কি হয়েছে? কি কথা বলছো তুমি? আমি তো বুঝতে পারছি না, তুমি কি কথা বলছো আমি তো বুঝতে পারছি না। রানী, ও রানী, রানী, কি হয়েছে রানী? কি?